Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন সকালবেলা আমি আর বাবা এখানে চা খাচ্ছি, আর তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল বেরিয়ে গেছে কাজে, বাজারও করে এনে দিয়েছে। ওই দেখো বাজারে আমি এখনো ধরেও দেখিনি, ওখানেই এনে রেখে দিয়েছে। চাটা আগে খেয়ে নিই, তারপরে ওইদিকে যাবো, বিছনাও গোছাবো। এই ঘরে এই ঘরে বিছনা ঝাড়া আছে, গোছানো আছে, রাত্রে গুছিয়ে নিয়ে এসেছিলাম। আমাদের বিছনাটা তুলবো, একেবারে চাদর টাদর তুলবো, কাচবো। তো চলো আগে চাটা খেয়ে নিই। এখানে ফ্যানের তলায় বসে আছি তো, এই ফ্যানটা এত হাই স্পিড, মানে পাঁচ মিনিট চললেই চা ঠান্ডা, পাঁচ মিনিটও লাগে না, দু মিনিট চললেই চা ঠান্ডা হয়ে যায়। তো চলো চা খেয়ে নিই, তারপর আসছি।
এই যে এখন আমি চলে আসলাম বিছানা তুলতে, আর এটা কিন্তু পরের দিনের ভিডিও ক্লিপ, মানে কালকে ওই একটুখানি চা খাওয়ার ভিডিও তুলেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তো এখন বিছানা তুলে নিচ্ছি। আর কালকে আমার ননদ, ননদের ছেলে মেয়ে ওরা সবাই এসছে। কালকে বুধবার ছিল, আজকে বৃহস্পতিবার, এখন সকালবেলা। এখন আজকে সকালেও আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর বিছানা তুলে নিচ্ছি। কালকে বলেছিলাম না তোমাদের যে বিছানার চাদর তুলবো, কাচবো, তো সেটা কালকে হয়নি, পসিবল হয়নি। আজকে বিছানা তুলে নিচ্ছি। আর পর্দাগুলোও কাচতে হবে, এই ঘরের না, ওই আমাদের সামনের ঘরের, বাবাইয়ের ঘরের সামনের দরজার পর্দাটাও আজকে খুলে দিয়েছিলাম। আর ডাইনিংয়ের যেই জানলার পর্দাগুলো সেগুলো খুলে কাঁচা মানে কেচে রাখা আছে, এখনও পরানো হয়নি। একবারে এই এই পর্দাটাও শুকিয়ে গেলে সব একবারে আমি আজকে পরিয়ে দেবো। আর এই ঘরের পর্দা দুটো আর বাবাইয়ের ঘরের যেই পর্দা দুটো, ওই দুটো আবার আর একদিন কাচবো, কারণ পর্দাগুলো এত ভারী ভারী আর এত মোটা না, মানে ভেজালে একটা বালতিতে এতগুলো সারা বাড়ির পর্দা ধরে না, আর অন্য জামা কাপড় তার সাথে কাচা যায় না। এগুলো একটুখানি মানে হালকা হাতে কাচলেই ভালো হয়, অতটা তো নোংরা পড়ে না ধুলো। আর বেশি যদি চাপাচাপি করে রাখা হয় না, এর ভেতরে যে রিং টাইপের দেওয়া হয় প্লাস্টিকের, সেগুলো ভেঙে যায়, ওই জন্য একটু হালকাভাবে এগুলোকে কাচতে হয়। আর ওই যে দেখো আয়নার মধ্যে দেখা যাচ্ছে, আর আমি মাঝে মাঝে দেখতে পাচ্ছ আমি কথা বলছি আর হাসছি। আমার ননদ আর ননদের মেয়ে ওখানে বসে আছে, ওদের সাথেই কথা বলছিলাম, ওরা ডাইনিংয়ে বসে আছে। এসছে, ওরা দুদিন থাকবে। মানে এই দুদিন আমি ব্লগ বানাতে পারিনি, বাড়িতে লোকজন থাকলে যেটা হয় ভিডিও করতেও একটু অসুবিধা হয়, বা ভিডিওটাও শ্যুট করেছিলাম এই দিন তো দেখতেই পাচ্ছ ভিডিও করেছিলাম, কিন্তু এডিট করার সময় আমি একেবারেই পাইনি। তারপরে আবার বাবাইয়ের পরীক্ষা তো সোমবার থেকে, এবার ওকেও সন্ধ্যের টাইমটা মানে সময় দিতে হচ্ছে, সারাদিন একটু কাজে ব্যস্ত থাকছি, তারপরে বাবাইকে পড়াতে হচ্ছে সকাল সন্ধ্যা, ওই জন্য আমি একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য দুদিন ভিডিও দিতে পারিনি। তো চলো এই যে বিছানা তোলা হয়ে গেল, আর জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখে আসলাম রান্নাঘরে। তো কালকে ওরা দুপুরবেলা এসছিলো, দুপুরবেলা তো মাছের ঝোল রান্না করেছিলাম, ডাল ঠাল এসব করেছিলাম। আর রাত্রেবেলা বিরিয়ানি এনেছিল তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই কালকে কাজে বেরিয়েছিল সকালবেলা, আর একেবারে রাতে এসেছিলো। তো আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলো। কালকে রাত্রেবেলা ঝড় বর্ষাও হয়েছে জানো তো, বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা সবাই চিকেন বিরিয়ানি খেয়েছিলাম। এবার একটু বেশি আনা হয়ে গেছিলো, আমরা রাত্রে খেয়ে শেষ করতে পারিনি, তো এক প্যাকেট পুরো ধরাই ছিল। তো সেটাই এখন গরম করলাম, বাবাই খেয়ে নিয়েছে সকালেই, আর আমি, ঈশা আর দিদি তিনজনে খাবো। তোমাদের দাদাভাই বললো না আমি আর খাবো না বিরিয়ানি, রাত্রে খেয়েছি এখন আর খাবো না, ওই জন্য ও খায়নি। আমরা তিনজনই গরম করে নিলাম অল্প অল্প করেই। দেখবে সকালবেলা না এতটা রিচ খাবার খাওয়া যায় না, তাও আমরা অনেকটা বেলা করে খাচ্ছি, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে তখন খাচ্ছি। কারণ সকালবেলা চা মুড়ি বিস্কুট এসব খেয়েছিলাম, সবার পেট ভরা ছিল, খিদেই পাচ্ছিল না। আর আমি তো দেখেছো সকালবেলা ভাত খাই না, ওই জন্য আমার একেবারেই খেতে ইচ্ছা করছিল না, কিন্তু নষ্ট করব ওই জন্য আর কি করবো, টাকা দিয়ে কিনে এনেছে, এবার নষ্টও করতে ইচ্ছা করে না, তাই একটারও বেশি দেড়খানা মানে বেঁচে গেছিলো। তো সেটাই আমরা তিনজন মিলে এখন খেয়ে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাব। এখন হয়তো আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ পাচ্ছ, হাওয়ার আওয়াজ, আসলে ফ্যান চলছে এই কারণে।
আর
বাবাই আমার পাশে ঘুমোচ্ছে আর আমি ভয়েস ওভার দিচ্ছি, তো ওই জন্য ফ্যানটা অফ করা যাবে না, হ্যাঁ একটু আওয়াজ আসতে পারে, এটা একটু ইগনোর করো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা দেখতে থাকো, আবার পরে আসছি। এই যে এখন রান্না বসাবো, আর আজকে না রান্না হবে ডিম, কারণ বাবাই তো মাছ খেতে চায় না দেখেছো, আর দিদির মেয়ে ঈশা ও মাছ খেতে চায় না। কালকে তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, মুড়িঘণ্ট ডাল করেছিলাম, তো মাছ ওরা খায়নি, ওদের দুজনেকেই ডিম ভেজে দিতে হয়েছিল আর মুড়িঘণ্ট ডাল দিয়ে খেয়েছে। আর ঈশা তো মুড়িঘণ্ট ডালও খেতে চায় না, ওই জন্য ভাবলাম ওই মাছ আনলে আবার ওদের জন্য ডিম করে দিতে হবে, তার থেকে ডিমের ঝোলই খায় সবাই মিলে। তো তাই আর ইঁচড় রান্না করব। পাশের বাড়ি দাদাভাই ইঁচড় দিয়েছিল, তো সেটাই দিদি এখন কাটছে। তো এই দেখো কেটে কেটেও দিয়েছে, আর এদিকে মেটে আর চর্বি নিয়ে এসছে, তো সেটাকে আমি ধুয়ে টুয়ে নিলাম, আর ইঁচড় আলুটা সেদ্ধ করাও হয়ে গেছে।
এই যে আজকে রান্না হবে দেখো চর্বি দিয়ে মেটে দিয়ে ইঁচড়, আর এদিকে হচ্ছে ডিমের ঝোল। ডিমটা হচ্ছে মশলা ছাড়া, কাঁচা লঙ্কা দিয়ে, ও জল দিয়ে দিয়েছো? ডিমের ঝোলটা তোমাদের দাদাভাই বানাচ্ছে, ও কষিয়ে জল দিয়ে দিয়েছে। এই যে রাঁধুনি। আর এদিকে ভাত হয়ে গেছে, আর এইটা ইঁচড়টা এখন আমি রান্না করবো। আর এদিকে মশলা টশলা সব গোছানো, দিদি কেটে দিল, আমি মশলা বেটে নিলাম সব। এই যে। আর এখানে কালকে মুড়িঘণ্ট ডাল রান্না করেছিলাম, তাই রয়েছে, ওই জন্য আজকে আর ডাল করলাম না। আর এরা দুটো সারাদিন শুধু বদমাইশি করে আর মারামারি করে। কি হ্যাঁ, ও কারো এমনি মাছে, ছোট মাছের ভাজলে এরমই গন্ধ হয়। কারোর বাড়ি হচ্ছে মাছ ভাজা।
নাড়াচাড়া দিয়ে কটা ডিমের ঝোল হচ্ছে বলো তো? এগারোটা।
এগারোটা। ওই জন্য তোকে জল দিতে দিলাম।
ভালো হয়েছে ঝোল হলে, ঝোল না হলে খাবে কি দিয়ে এসব? না রেখে দিলে শুকিয়ে যাবে। ঢাকা দেবো?
হুম। লাইটটা অফ করো।
এই যে ডিমের ঝোল লুক এরকম হয়েছে। আর এখানে এঁচোড় বসিয়েছি, চর্বি আর মেটেগুলো আগে ভেজে তুলে নিলাম। আওয়াজে জানি না শুনতে পাচ্ছ কিনা। আর এখন পেঁয়াজ আর পেঁয়াজ দিয়ে আলু দিয়ে সব ভাজা করছি আর কি, এঁচোড় তেলের মধ্যে দিয়ে ভাজা করছি একটু, ভেজে তারপরে মশলা দেবো। ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। ইঁচড় দিয়ে চিংড়ি নিশ্চয়ই তোমরা তোমরা সবাই খেয়েছো, চর্বি দিয়েও হয়তো খেয়েছো, কিন্তু মেটে দিয়ে কি ইঁচড় খেয়েছো কোনোদিন? কেউ কমেন্টে জানিয়ে তো। তোমাদের দাদা ভাই আবার এই চর্বি দিয়ে মেটে দিয়ে ইঁচড় খেতে খুব ভালোবাসে। আমি আবার চিংড়ি দিয়ে ভালোবাসি, আমি তো চর্বি খাই না। তো আজকে ওই খাসির চর্বি আর মেটে এনেছিল, মেটেটাই বেশি এনেছিল, চর্বিটা কম, যাতে আমি মেটে তাও হালকা পাতলা খাই, খুব একটা না, পছন্দ করি না। বাবাই তো মেটে খায়ই না, তোমাদের দাদা ভাইয়ের আবার ফেভারিট, আর দিদিরাও সবাই খায়। অবশ্য ঈশা খায় না, ঈশা আর বাবাই খায় না। মানে খাওয়ার মধ্যে আমরা তিনজন, আমি, তোমাদের দাদা ভাই আর দিদি। আর রাত্রেবেলা আবার শাশুড়ি মা আসবে, তো আমরা চারজন দুবেলার রান্না একবারে করে নিলাম।
তো গাইস আমার এখন রান্না কমপ্লিট। এখানে ডালটাকে শুধু গরম করে নিচ্ছি, কালকের মুড়িঘণ্ট ডাল ছিল সেটাই গরম করছি। আর এইদিকে হচ্ছে এঁচোড়, এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, নইলে বোঝা যাচ্ছে না। এই যে চর্বি দিয়ে মেটে দিয়ে এঁচোড়ার উপর থেকে গরম মশলাটা দিয়েছি, কিন্তু এখনো মেশাইনি, পরে মিশিয়ে নিচ্ছি। আর এই যে ডালটা এখন একটু ফুটিয়ে নিলাম। কি গো তুমি ঢুকেছো চান করতে? কি গো চান করতে কে? ঈশা? ও পুজো হয়ে গেছে?
बहुत ज़्यादा डर तो लग रहा है क्योंकि मुझे उसे जिस तरीके से फाइट करनी है, मुझे उसके हर एक अटैक को समझना होगा कि आखिरकार मैमरस किस टाइम पर डिफेंड करना चाहिए और किस टाइम पर अपने पोकेमॉन को वापस बुलाना चाहिए।
না গো ধান নেই। এই যে দিদি পুজো দিয়ে দিল আজকে। এ সাউন্ডটা কমা।
होता क्या है कि जब भी कोई सामने वाला बड़ा पोकेमॉन अटैक करता है तो उसका अटैक।
তেল প্রদীপে নেই বলো, প্রদীপের তেল ওইখানে ওই গোটোটার মধ্যে আছে, ওইখানে কোটো ছিল দেখো তো, ওর পাশে আর একটা কোটো আছে, হাত ওখান দিয়ে হাত গলাও ওই নিচু জায়গাটায়, এখন হাত দাও।
আছে? খালি রয়েছে? দাঁড়াও আমি তেল ইয়ে করছি, তেল দিচ্ছি।
তো এই যে আজকে বৃহস্পতিবার ছিল, আর দিদি সুন্দর করে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছে। আর আমি একটু রান্নাবান্নার দিকে ব্যস্ত ছিলাম, দিদি স্নান করে নিল, তাই আমি বললাম তাহলে পুজোটা দিয়ে দাও, আমি ঠাকুরের বাসন মেজে দিচ্ছি। তাই পুজো দিয়ে দিল। আর বাইরেও তো আমাদের জানো তুলসী গাছ রাখা আছে, ওখানেও আমি ধূপ ধুনো দিই, পুজো দিই। তো সেখানেই ওই যে দিদিকেও বললাম ওখানে একটু জল ঢেলে একটা ধূপকাঠি ধরিয়ে দাও। তো এবার আমিও স্নান করে এসেছি আর আমরা খেতে বসে গেছি। বাবাইয়ের অলরেডি খাওয়া হয়েও গেছে, ওই যে দেখতে পাচ্ছ ভাত নষ্ট করেছে, ওই থালায় আমিও ভাত নিয়ে নেবো, তোমাদের দাদাভাইকেও দেবো। আর দিদি আর ঈশাও খেতে বসে গেছে। আর ফার্স্ট টাইম দেখছো আমাদের নতুন টেবিলটায় খেতে বসেছি আজকে, মানে ব্লগে ফার্স্ট টাইম। তবে আগেও দুদিন মানে খাওয়া হয়ে গেছে, দুদিন তো হ্যাঁ, হোলির পরের দিনকে আর তারপরের দিনকে দুদিন অলরেডি খেয়ে নিয়েছি। কিন্তু আজকে ব্লগ কিন্তু ফার্স্ট টাইমই আমরা টেবিলে বসে খাচ্ছি নতুন। আরও বাড়ির সবাই মিলে বসে খাচ্ছি, তো আরও আনন্দটা যেন দ্বিগুণ। আর ভাবলাম ওই মুহূর্তটাকে তাহলে ক্যাপচার করে রাখি, তাহলে মনে থাকবে সারা জীবন।
গুড ইভিনিং গাইস, এখন সাতটা বাজে আর আমি এদিকে চা বসিয়েছি, চা খাবো। শাশুড়ি মা এসছে, মা আবার নিয়ে এসছে কি বলে চাউমিন। বাবা চাউমিন ভালো খায়, ওই জন্য সবার জন্য দু প্যাকেট চাউমিন এনেছে। তো এখন তো এখনও চা খাইনি, আমি সন্ধে দিলাম, তো চা খেয়ে নিই, তারপরে চাউমিনটা দেবো সবাইকে। এখন চা বিস্কুটটা আগে খেয়ে নিই, জানো তো আমার সন্ধেবেলা সকালবেলা চা না খেলে ভালো লাগে না। তো চলো, আর শ্যাম্পু করে স্নান করেছি, কাচাকুচি করেছিলাম, আজকেও কাচাকুচি করেছি, পর্দা টর্দা খুলেছি, ওই ঘরের বিছনা তুলেছিলাম, দেখেছিলে ওই দেখো সব অর্ধেকটা ভেজে অর্ধেক শুকনো ওখানে রাখা আছে। তো চলো, মা দিদি কথা বলছে ওই ঘরে, আর বাবাই আর ঈশা এই ঘরে, ওরা বদমাইশি করছে। বাবাই তো যেন সব সময় বদমাইশি করে দিদি দাদার সাথে। এখন দাদা বাড়ি চলে গেছে, দিদি রয়েছে, দিদির সাথে বদমাইশি করছে। চলো চা করে নি, তারপরে দেখ আসছি, দেখতে থাকো।
এই যে এখন সন্ধেবেলা বসেছে আমাদের বাড়িতে চায়ের আসর। আর বাবাইকে একটু আগে স্যার পড়িয়ে গেল, ওই জন্য স্যারকে চা করিয়ে দিয়ে করে দিয়েছিলাম আগেই লিকার চা, ওই জন্য বাবাই তো এখন আর পড়তে বসবে না, এই সবে পড়ে উঠলো, সাড়ে ছটার সময় স্যার গেল, ওই জন্য এখন পড়বে না। তবে পড়তে বসাবো আর একটু পরে, ঘন্টাখানেক একটু রেস্ট নিয়ে নিক, তারপরে এখন পরীক্ষা তো একটু পড়তে হবে। আর বাড়িতে সবাই থাকলে একসাথে দেখবে একটা চা নিয়ে যদি আসরে বসা যায় তাহলে দুনিয়ার রাজ্যের গল্প হয়। তো সেটাই এখন মানে সবাই মিলে বসে গেছি। কজন এখানে দেখছো তো, তিন আর দুই পাঁচজন।
তো মায়েরই অভাব ছিল, মাও চলে এসছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আমরা চাউমিন খাবো। বাবাই তো চাউমিন খাওয়ার জন্য আর কি পাগল হয়ে যাচ্ছে, ও তো ভালোবাসে। ওকে তাও বললাম তুই চাউমিনটা খা, আমরা চা খাই, তা হবে না, ও আমরা চা বানিয়েছি যেহেতু এখন বিস্কুট ভিজিয়ে একটু খাবে। তারপর এখন চা খাওয়া হয়ে গেছে, চাউমিন খাওয়া কমপ্লিট, আর সেটা শ্যুট করা হয়নি। এবার আমি এই ঘরে আসলাম একটু বিছনাটা ঝেড়ে দিই, কারণ পড়াতে এসেছিলো তো, আর পড়াতে আসলে ওরা তিনটে মিলে খাটে বসে থাকে আর খাটটা পুরো ঘুটিয়ে দেয়, নোংরা করে ফেলে। ওই জন্য একটু ঝেড়ে ঝুড়ে দিই। আর ওই সবাই ডাইনিংয়ে বসে গল্প করছে, আমি ভাবলাম তাহলে এই ফাঁকে আমি বিছনাটা ঝেড়ে দিই। ও হ্যাঁ, বাবাই আর ঈশা আবার গেছে ফুচকা আনতে। ওরা এইমাত্র চাউমিন খেলো, এখন আবার ওরা ফুচকা আনতে গেছে। ওদের এত ফুচকা ভালোবাসে, বাবাইও ফুচকা ভালোবাসে আর ওর দিদিও তাই। ফুচকা চুরমুর এসব খাবে, তাই ওর মানে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে পয়সা নিয়ে আবার গেল আনতে দুজনে। আর আমাদের এখানে মোড়ের মাথায় ফুচকার দোকানটা খুব ভালো ফুচকা বানায় তো, আর প্রচুর মানে ভিড়ও হয়, আধা ঘন্টার নিচে আসতে পারবে না। মানে এখন গেছে সাড়ে আটটা বেজে গেছে অলরেডি, সাড়ে আটটা পৌনে নটার নিচে ওরা বাড়ি আসতে পারবে না ফুচকা নিয়ে। তো ওরা ওদের দেরি হচ্ছিলো, তা শাশুড়ি মাও আবার গেছে যে গিয়ে দাঁড়ান দাঁড়ালে না তাড়াতাড়ি দেয়, না দাঁড়ালে আরও দেরি করে আর কি, বাচ্চারা গেলে দেরি করে আরও বেশি। ওই জন্য তিনজনেই এখন চলে গেছে ফুচকা আনতে। আর আমি ভাবলাম এই ফাঁকে ঘরদোর গোছানো, বিছনা গোছানো এগুলো করে নিই, সময় পাইনি আমি তখন থেকে। সেই সকালে অনেক কাচাকুচি করেছিলাম, সেগুলো আর ভাঁজ করবো সেগুলো সময় পাইনি। এই কাচাকুচিগুলো কালকের, কালকে ওই হোলির জিনিসপত্র মানে হোলিতে যেই জামা কাপড়গুলো পরেছিলাম সেইগুলো কেচে দিয়েছিলাম, সেগুলোও ভাঁজ করার সময় পাইনি, তো এখন সেটাই করছি। আর দিদি ডাইনিংয়ে একা একা বসেছিল, তো আমি বললাম তা আসো ঘরে আসো, ঘরে এসে গল্প করি আর গোছাই, কাজ গোছাই, তাই করছি। এই যে দিদি এপাশে এসে বসে রয়েছে, দেখা যাচ্ছে না, আর আমি এখানে কথা বলছি। তো চলো গল্প করি আর কাজকর্মগুলো করে ফেলি, তারপরে ফুচকা আনলে আবার ফুচকা খেতে হবে। আমি আর আজকে চাউমিন খাইনি, রেখে দিয়েছিলাম বাড়িতে ঢাকা দিয়ে। আমি না সন্ধেবেলা আবার বেশি মানে দেখবে এখন তেল ঝাল জিনিস আমি অতটা খেতে মানে পারি না, খেতে চাইও না সকাল সন্ধে কোনো সময় না। তাই এবার চা খেলাম আমি, দুধ চা আবার, তারপরে যদি আমি খাই না অম্বল হয়ে যাবে, আমার আবার সহ্য হয় না। এবার বাটি করে ঢাকা দিয়ে রেখেছিলাম, ভাবলাম পরে খাবো চাউমিনটা। তারপরে আবার ফুচকা আনলো, ওই দুটো একটা ফুচকা খেতাম খেলাম, আর চাউমিন খাওয়া হয়নি। আর সেই ঢাকা তো ঢাকায় ছিল, আর খেতেই পারিনি, পরের দিন সেটা ফেলে দিলাম। তো এই যে জামা কাপড় গোছানো প্রায় কমপ্লিট, তোমরা দেখতে থাকো। আবার ওই ঘরের জানলার পর্দাগুলোও লাগাবো, দরজার পর্দাটা শুকোয়নি, তবে ওটাও আমি টাঙিয়ে দেবো, কারণ টাঙানো থাকলে না হাওয়ায় ফ্যান চললে তো, যা গরম পড়েছে আজকে, ফ্যান চললে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। আর এই দিকে ডাইনিংয়ের পর্দাটা আমি লাগাতে আসলাম। এখন সবাই এখানে ডাইনিংয়েই বসে রয়েছে, আমি ওদের সাথে গল্পও করছি আর কাজগুলোও করছি। আর এই জানলার কাজটা আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু তাও একটু খুঁটেই যায়, কারণ এই যে গামছাগুলো ভেজা থাকে তো, এবার বাইরে তো মেলে রাখা যায় না, রাত্রেবেলা সন্ধ্যের পরে ভেজা জামা কাপড় সব আমি এই জানলাটাই মেলি, আর পর্দাটা দিয়ে দিই, তাহলে আর ঘরের থেকে দেখা যায় না। এবার যেহেতু পর্দাটা এই দুদিন কেচেছিলাম, মানে কালকে কেচেছি আর আজকে টাঙাচ্ছি, এবার ওই জন্য এই একদিন মানে দুদিন সন্ধেবেলাটা করে ফাঁকা ছিল জানলার জায়গাটা, ওই জন্য দেখা যাচ্ছিলো জিনিসগুলো সব, দেখতে বাজে লাগছিল।
তো এখন এই যে পর্দা টাঙিয়ে দেবো, কিন্তু এখন গরমকাল যেহেতু জানলা খোলা রাখছি যাতে হাওয়া বাতাস আসে, রাত্রেবেলা শোয়ার সময় বন্ধ করে দেবো। তাই একটু ক্যামেরাতে একটু খারাপ লাগছে হয়তো জানলার জায়গাটা দেখতে, একটু ইগনোর করো। আর আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো কিনা জানি না, এই দেখো আমাদের বেসিনের ওখানে যেখানে হ্যান্ড টাওয়াল রাখার জায়গা থাকে, ওখানে একটা ছোট্ট কিউট মতন টাওয়াল রাখা রয়েছে, ওটা একদম গোল শেপের। এটা না আমরা মল থেকে কিনে এনেছি, তোমাদের দাদাভাই কিনেছিল। এর মাঝে একদিনকে বাজারে গেছিলাম, আরও দুটো জিনিস কিনেছি আমার সংসারের মানে নতুন কিচেনের জন্য, সেটা না এই ব্লগে আর দেখানো হয়নি, কালকের ব্লগে তোমাদের দেখাবো খুনি, ঠিক আছে? দেখলে তোমাদেরও ভালো লাগবে।
তো গাইস এখন রাত সাড়ে এগারোটা বাজে, আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। বাবা এই যে ঘুমোচ্ছে, আর ওই ঘরে শাশুড়ি মা, দিদি আর ঈশা ঘুমিয়ে পড়েছে, মানে শুয়ে পড়েছে। আর আমরা ভাবলাম বিছানাটা ঝাড়বো, বিছানাটার অবস্থা কি করেছে দেখো বাবাই, ওকে তুলে মানে সাইডে সরিয়ে ঝাড়বো বিছানাটা, ঝেড়ে বিছানা করবো, তারপর আমরা তিনজন ঘুমোবো। আর ভিডিওটাও এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। এখন চুলও বাঁধতে হবে, তো চলো কালকে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।